2-4-5 ঘন্টা পর সবাই জিজ্ঞেস করতেছে লাশ কখন আসবে। ঢাকা ইন্তেকাল করেছে, বলতেছে বাড়িতে লাশ কখন আসবে। লাশ, আপনার পরিচয় কি জানেন? আমার কি পরিচয়? লাশ। দুই দিনের দুনিয়া। এজন্য কিসের ভয়, কিসের আশা? যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়, ঠিক না? লক্ষ্য বস্তু ঠিক করতে হবে। আজকে আমরা এই ঘন্টাখানিক শিখবো কোরআন সুন্নাহ মোতাবেক। ফরজতুল আইন বলা হয়েছে, ফরজ করা হয়েছে কোরআন সুন্নাহ শিক্ষা গ্রহণ। আমরা সেই শিক্ষা গ্রহণ করি না বিধায় বরকতটা আসে না। প্রত্যেক দিন আপনি বের টাকা পয়সা রিজিকের উন্নতি এমনি বেড়তে থাকবে। আপনি চিন্তা করবেন রিজিক আসে না, টাকা আসে না, কিভাবে ইনকাম করব। টাকা ইনকাম রিজিক আসতে পারবে, অবশ্যই আসবে, আপনার জন্য বরাদ্দ আছে। আমার রাসূল আরবি হাদিসে মোবারকের মধ্যে ইরশাদ করেন যে তুমি বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করো, রিজিক এমনি আল্লাহ বাড়িয়ে দিবে, জিন্দা থাকুক মুর্দা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া আখিরাত সুন্দর করতে চাও। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে হেফাজত করতে চাও, তুমি দুনিয়া আখিরাতে সফল হতে চাও, তাহলে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করো, মা বাবার খাদেম সন্তান হয়ে যাও। মা বাবা জীবিত থাকুক কিংবা মৃত থাকুক, তাদের জন্য দোয়া করো, রিজিকের মধ্যে আল্লাহ এমনি বরকত বাড়িয়ে দিবে। রাসূল পাকের হাদিস বলছি, প্রত্যেক দিন মা বাবার জন্য দোয়া করেন, রিজিক নিয়ে চিন্তা করতে হবে না, রিজিক ওয়ালাই আপনার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বাবারা আমার, রব্বে করিম আমাদেরকে কোরআনে পাকে 6666 আয়াতের ওসিলাতে যে কিতাবটা দিয়েছেন আল কোরআন। কোরআন মিনিং অর্থ হলো পড়ো এবং পড়াও। কোরআন অর্থ হলো পড়ো এবং পড়াও। আজকে জন্য ওলামায়ে কেরাম পড়াচ্ছেন, আমরা পড়তেছি, ঠিক কি না? এই পড়ো এবং পড়াও শুধু রমজান মাসে দেখা যায় খুলে দেখি একটু কোরআন শরীফটা, তাও এখনকার তো মানুষ আমরা দেখি না, পড়াই জানি না, মক্তবে যায় না, কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করে না। এজন্যই ওই যুবকগুলি ঠিকমতো মা বাবার খাদেম সন্তান হতে পারছে না, কারণ মা বাবা সন্তানকে সঠিক গাইডলাইন শিখাতে পারছে না। আদর্শ স্বামী স্ত্রী যখন হতে পারবেন তখন আদর্শ মা বাবা হতে পারবেন, ঠিক না? এই সুশীল সমাজ, এই শিক্ষিত নামের মূর্খ সমাজ আমাদেরকে কি শিখায় জানেন? কিছু কিছু শিক্ষিত নামের ভদ্রলোক আছে যারা বলে বিয়ে করা সুন্নত, কিন্তু বিয়ে করা সুন্নত, পর্দা করা যে মা বোনদের ফরজ, সেই কথা আর বলে না, আওয়াজ দেয় না। বিয়ে করা সুন্নত সবাই মানে, পর্দা করা ফরজ সেটা আর কেউ মানে না। তো হবে কিভাবে বল?
কিভাবে এই ওয়াজ নসিহত করে কোনো লাভ হবে না তো। আপনি যদি আসল কথা না জানেন, আপনাকে যতই এই আমাদের যুবকদেরকে যতই আমি ঠেলা দিই যে মসজিদে যাও, মসজিদে যাও, নামাজ পড়ো, পড়বে না। কারণ আমি আপনি তো মজা বানিয়ে দেইনি, আমি তো মজা বানিয়ে দিয়েছি ওই যে গেমসের মধ্যে, বিভিন্ন রকম ওই যে যত রকমের গেমস আছে ওগুলোর মধ্যে পড়ে থাকে, আড্ডা দেয়, ওগুলোর মধ্যে মজা পায়। যুবক তো জানে না কোরআনের সাথে সম্পর্ক রাখলে, রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখলে, আল্লাহর সাথে সম্পর্ক রাখলে তার জন্য কি অপেক্ষা করছে, সেটা তো যুবককে শিখাচ্ছি না। যুবক তো এটা জানে না। ওই যে সারাক্ষণ টেনশন ডিপ্রেশন করে, মানুষ থেকে আশা করে, আবার চিন্তা করে আমি যদি পরিবর্তন হই মানুষ কি বলবে, আমি তো গতকালকে ওই দিক যেতাম সেদিক যেতাম, ব্যান্ড প্যাকেজ করতাম, দুনিয়াদারির মধ্যে লিপ্ত থাকতাম, দুনিয়াদারির মধ্যে ডুবে থাকতাম। এখন যদি হঠাৎ করে আমি নামাজ কালাম ধরি, হঠাৎ করে তসবিহ পড়ি, পকেটের মধ্যে টুপি তসবিহ যদি রাখি, মেসওয়াক রাখি, তখন তো মানুষ আমাকে হ্যাঁ প্রতিপন্ন করবে। কারণ মানুষ তো ভালো দেখতে পারে না। যদি কেউ ভালো করে উন্নতি করে তাকে তো টেনে হেসে নিচে নামিয়ে দেয়। এই যুবকগুলি পরিবর্তন হতে চায়, কিন্তু পরিবর্তনের কোনো ওয়ে জানতে পারছে না। তাকে শিখান, তাকে বুঝান, তাকে ভালোবাসার আশ্রয় দিন, তাকে ভালোবেসে অ্যাপ্রিশিয়েট করুন, তাকে জানান যে তোমার জন্য আল্লাহ আছে, রাসূলুল্লাহ আছে, তোমার আর দুনিয়াদারির মন্ত্রী মিনিস্টারের ক্ষমতা লাগবে না। যদি তোমার উপরে মন্ত্রী মিনিস্টার থাকে তখন তোমার জমিনে পা পড়ে না। আর যদি তুমি বুঝে যাও তোমার উপরে আল্লাহ আছে, তখন তো তোমাকে ঠেকানেওয়ালা আর দুনিয়াতে কেউ নাই। যুবককে সেটা তো বুঝাইতে পারছি না, যুবক তো বুঝতে পারতেছে না যে এত টেনশন ডিপ্রেশন, ঘরের মধ্যে গিয়ে একা একা বসে থাকি, হেডফোন কানে দিয়ে বিরহের গান ছেড়ে আরেক সারাক্ষণ চোখের পানি চলতেছে, বিরহের গান চলতেছে, এর মধ্যে চলতেছে ভিতরের মধ্যে দুঃখ কষ্ট। আমার কষ্ট তো কেউ বুঝলো না, না ভালোবাসার মানুষ বুঝলো, না ফ্যামিলি মেম্বাররা বুঝলো, না এলাকার বন্ধুরা বুঝলো, কেউ বুঝতেছে না। যুবক একা একা চিন্তা করে, একাকিত্ব থাকি, এত কষ্টে থাকি, যখন একা থাকি তখন তার কেউ আমার সাথে থাকে না। এবার যে কোনো অবস্থায় থাকি, রাতে ঘুমাবার অবস্থায় থাকি, কিন্তু মন খারাপ করে একা ঘরের মধ্যে বসে থাকি, কেউ তো আমার মনের কষ্টগুলি বুঝে না। যুবক, আপনাকে আজকে একটা কথা বলে দিব, মেসাল দিয়ে দিব। এই কথা শোনার পর থেকে আর আপনার কোনো টেনশন থাকবে না। মেসালটা ভালো মতো বুঝে যান, খেয়াল করুন। আপনি যে চিন্তা করছেন একা একা থাকি, আমার কেউ নাই, আমার কেউ নাই, এই কেউ নাই কেউ নাই জিনিসটা বাদ দিতে পারেন না। এই কেউ নাই যত আছেন, আপনার কষ্ট কেউ বুঝে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যখন 1 মিনিট 2 মিনিট চিন্তা করবেন পানির নিচে ডুব দিয়ে থাকবো, কখনো সম্ভব না, এটা আমাদের কখনো সম্ভব না। পানির নিচে আপনি 2 মিনিটের বেশি যদি আপনি ডুব দিয়ে থাকতে পারেন, তাহলে গিনেস বুকে আপনার নামে লিস্টভুক্ত হবে, আপনার নাম গিনেস বুকে উঠবে। তাহলে চিন্তা করেন, আপনি 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, 9 মাস 10 দিন যে মায়ের পেটের মধ্যে ওই থলের মধ্যে ছিলেন, যখন আপনার মা আপনাকে দেখেছে ভালোবেসেছে, যখন বাবা দেখেছে ভালোবেসেছে, দাদা দাদি দেখেছে ভালোবেসেছে, নানা নানি দেখেছে বলেছে আমাদের মতো হয়েছে, তখন আপনাকে কেউ কোনো উল্টাপাল্টা কথা বলে নাই, তখন আপনার প্রশংসা করেছে। কিন্তু একটা বার চিন্তা করেন যুবক, যখন কেউ দুনিয়ার কেউ দেখে নাই, যখন আপনার তিনি খেয়াল রাখছিলেন, যখন আপনার কেউ ছিল না তখন তিনি ছিলেন। তিনি কে?
যে আপনার সর্বদা খেয়াল রাখছেন, আপনি আগামী কালকে চিন্তা করছেন হবে কি হবে না, কাজ হবে কি হবে না, সেই জিনিসটা আপনি এখনো টেনশনে পড়ে আছেন। অথচ কোরআন সুন্নাহর মধ্যে টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা বলতে কিছু নেই। ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের উপর বরকত। ইন্নামা আল উসরি ইউসরান, অবশ্যই দুঃখের পরই সুখ আল্লাহ রেখেছেন। আপনার কোরআন বলতেছে টেনশন নিস না, টেনশন নিস না যুবক, আপনাকে বলতেছে টেনশন নিও না। আপনি কি করবেন? যান চিন্তার মধ্যে আপনাকে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। গভীরভাবে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে চুলার মধ্যে আপনি যদি আগুন ধরিয়ে একটা পাতিলে পানি ধরান, ওই পানির মধ্যে যদি আপনি একটা ডিম দেন, নরম ডিম দিলে যিনি শক্ত করে দেয়, আর শক্ত আলু দিলে যিনি নরম করে দেয়, তিনি আপনার সমস্ত দুঃখ কষ্টের বোঝা হালকা করে দিতে পারে। তিনি কে? তিনি কে? কাকে দরকার? আওয়াজ দেয় না। এই দুনিয়ার মানুষ আপনার যতক্ষণ টাকা আছে ততক্ষণ দাম দিবে। আপনি মানেন না মানেন, বিছানায় পড়ে যান 15 দিনের জন্য, সবাই বলবে অসুস্থ, সবাই বলবে দোয়া করেন, আপনার মূল্য আর কেউ দিবে না। এখন আপনার শরীরে শক্তি আছে, চেহারা সুন্দর, গ্রাজুয়েশন কমপ্লিট, অনেক বড় নেতা, আপনাকে সবাই দাম দিবে, মূল্য দিবে। কিন্তু যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন তখন বুঝবেন দুনিয়াতে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ আপন না। আজকে মারা যাবেন, আপনরা বলবে গন্ধ বেরোচ্ছে, গর্ত দাও, গর্ততে দাও, ওই গর্তটার নাম কবর। আজকে মারা যাবেন, কালকে আপনার অ্যানাউন্সমেন্ট হবে। আস্তে আস্তে অ্যানাউন্সমেন্ট শুনতেছিলাম অমুক ইন্তেকাল করেছে, আগামীকালকে জানাজা। নাম বলতেছে, নাম বলতেছে। আমার কাছে এরকম ফোন এসেছে, আমার দুঃসম্পর্কে এক আত্মীয় ইন্তেকাল করেছে, নাম যেটাই ছিল ওনার নাম নিতে চাচ্ছি না, নাম বলতেছে অমুক মারা গেছে। 2-4-5 ঘন্টা পর সবাই জিজ্ঞেস করতেছে লাশ কখন আসবে। ঢাকা ইন্তেকাল করেছে, বলতেছে বাড়িতে লাশ কখন আসবে। লাশ, আপনার পরিচয় কি জানেন? আমার কি পরিচয়? লাশ। দুই দিনের দুনিয়া, এটাকে আপনি যে 4.5 দিন মনে করছেন এটাই আপনার ভুল। সবচেয়ে বেশি আপন মুহাম্মদ রাসূল, একমাত্র আপন, আর কেউ আপনার আপন না। এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই। এমন আপনা যিনি যার নাই উপমা, যেজন হবে আপনা সেই তো মদিনায়, ঠিক না? ভাইরা আমার, বাবারা আমার, দেখেন হাদিসে মোবারকা মনে পড়লো, না বললেই নয়। এক ইহুদি নারী এবং তার ছেলে, মা তার ছেলেকে আমার নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করব, ইহুদি ধর্ম ত্যাগ করব।
কালমা পড়ান ইয়া রাসূলুল্লাহ। নবীজি কালমা পড়ালেন। ওই খাতুন, ওই মাটা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার খাদেমা হয়ে গেলেন। আর যুবক, আমার নবী যেখানে যুবক সেই জায়গায়, নবী যেখানে আমার যুবক সেই জায়গায়। মুসলমান হয়ে নবীর পিছনে পিছনে কিছুদিন গেল, নবীজির প্রেমে আল্লাহর প্রেমে ওই যুবক দেখতে দেখতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। কেন জানি অসুস্থ হলো, আল্লাহর হুকুম হলো ইন্তেকাল হয়ে গেল। যখন ইন্তেকাল হয়ে গেল আমার নবী কাঁদছে। কিছুদিন আগে না যুবকটা কলমা পড়লো, তার মা সহ এসে কান্না করছে। হঠাৎ করে নবীর তবিয়ত চেঞ্জ হয়ে গেল। সহিহ হাদিস বলছি, চেঞ্জ হয়ে গেল। নবীজি চোখের পানি মুছে বলতেছে, যাও তার মাকে খবর দাও যে তার ছেলে ইন্তেকাল করেছে। মার কাছে খবর গেল, মাটা শুনে হঠাৎ করে হাউমাউ করে কেঁদে উঠল। কারণ সন্তানের জন্য সর্বপ্রথম চোখের পানিটা ফেলে মা। অনেকে মনে করে বাবা তো কোনো সমস্যা না, বাবা হয়তো বলে না, বাবাটা আল্লাহর সুন্নতে থাকে, মাটা মদিনাওয়ালার সুন্নতে থাকে। মদিনাওয়ালা যেমন উম্মত ছাড়া বাঁচতে পারে না, মা তার সন্তানকে ছাড়া বাঁচতে পারে না। আর আল্লাহ সবই জানেন, বান্দাকে ভালোবাসেন, কিন্তু বুঝায় না। বাবাও এরকম, ইচ্ছা না আসলে নিজে খারাপটা পড়বে, কিন্তু সন্তানের জন্য বেটারটা, ভালোটা রাখবে। আওয়াজ দেয় না, ঠিক না? মদিনাওয়ালা বললেন ঠিক আছে যাও। যখন খবর পৌঁছানো হলো, মাটা কান্না করছে সন্তানের মৃত্যুর খবর শুনে। যখন কান্না করছে কান্না করছে, দৌড়ায় আস্তে আস্তে মদিনাওয়ালার কাছাকাছি যাওয়ার পর চিন্তা করলো, কামলিওয়ালা নবী যদি কষ্ট পায় আমার চোখের পানি দেখে, এই জন্য আর কান্না বন্ধ করে দিল। ওই সাথে সাথে যখন মাটা কান্না বন্ধ করে দিল যে কামলিওয়ালা নবী কষ্ট পাবে, এই ভেবে যখন কান্না বন্ধ করে সন্তানের কাছে আসলো, সন্তানের পায়ে ধরলো, পায়ে ধরে চুমু খেলো, চুমু খেয়ে বুকের মধ্যে লাগিয়ে আল্লাহর দরবারে বললো, আল্লাহ সন্তান আমার সন্তান, কিন্তু তোমার বান্দা, তোমার হক বেশি, তুমি নিয়ে গিয়েছো, কোনো আফসোস নেই, আমি কালমার সাথে আমার সন্তানকে বিদায় দিতে পেরেছি ইমানের সহিত। আমার নবীর হাতে কালমা পড়ে বায়াত হয়ে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, নবীর হাতে বায়াত হয়ে ইন্তেকাল করেছে, ইসলাম ধর্মের উপর ইন্তেকাল করেছে, আমার কোনো টেনশন নাই। কিন্তু মাটা কান্না করে কান্না করতে করতে হঠাৎ করে সেজদার মধ্যে পড়ে গেল। এখন আর কাউকে দেখিয়ে কান্না করছে না, রব্বে করিমের কাছে ইরশাদ করছে, আল্লাহ গো, আমি এখন নিজের জন্য আমার সন্তান ইন্তেকাল করেছে এই জন্য কান্না করছি না, কিন্তু আল্লাহ তোমার নবীর শানে বেয়াদবি করবে, ইহুদি নাসারা আমাদেরকে গালি দিবে, আমি আমার শ্বশুর বাড়ি, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার ধন সম্পদ সমস্ত কিছু ত্যাগ করে ইসলামের খাদেম হয়েছি, ইসলামের পক্ষে এসেছি। আল্লাহ আজকে তারা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আমাকে নিয়ে করলে কোনো সমস্যা ছিল না। আল্লাহ গো, তোমার রসুলে পাককে নিয়ে শান বেয়াদবি করবে, তোমার নবীকে নিয়ে কটূক্তি করবে যে কি পেলি, কলমা পড়েও তোর ছেলে ইন্তেকাল হয়েছে, কি পেলি কি পেলি। যখন এরকম প্রশ্নবিদ্ধ হবে, আমি আমার নবীর শানে কটূক্তি শুনতে পারবো না, তুমি কেমনে রব্বুল আলামিন শুনতে পারবা? যখন এরকম হলো, তেরি দোয়া নাসার সে মালুল হুই, ইহা জুবান সে নিকলি ওয়াহা কবুল হুই। আরে মায়ের দোয়াটা জুবান থেকে বের হতে দেরি হলো না, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হলো না। ওই যুবক মৃত মুর্দা যুবক জিন্দা হয়ে দাঁড়িয়ে গেল। জিন্দা হয়ে দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ সত্য,
কোরআন সত্য, মদিনাওয়ালা রাসূল সত্য। এই দিন আঁকড়ে ধরো, দুনিয়া আখিরাত তোমার কামিয়াব হয়ে যাবে। হয়তোবা সেদিন ওই যুবক বলতেছিল, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।
আল্লাহ।
রিসালাত শাহেনশাহে মদিনা ইমামে রব্বানী দরবার শরীফ সৈয়দ মখদুম শাহ আল মাদানী।
কষ্ট হচ্ছে, শেষ করে দিব বাবা। আমি ঘন্টা দেড়েক ধরে স্টেজে বসা, প্রত্যেকে এখানে সময়ের মূল্য আছে, এখানে প্রত্যেকের সময়ের মূল্য আছে। সময়ের মূল্য দিতে জানতে হবে। মনে রাখবেন, সময় সময়ের মতো চলে যায়। পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, মুস্তাকবিল, হাল, এই তিনটা কালের মধ্যে পাস্ট এবং প্রেজেন্ট, ফিউচার, এই তিনটা কালের মধ্যে বর্তমান আর ভবিষ্যৎ বলতে আমি আর কিছুই জানি না। আমার কথা বোঝা যাচ্ছে? বর্তমান চলে গেল, ধরার উপক্রম নেই, বর্তমান কিছু নেই, এক সেকেন্ড চলে গেল, বর্তমান আর কোথায়? বাকি রইল ভবিষ্যৎ, দেখি না, জানি না। আওয়াজ দেয় না। শুধু অভিজ্ঞতা আছে অতীতের, পাস্টের। অতীতের অভিজ্ঞতা নিয়ে মানুষ ভবিষ্যতের দিকে দৌড়ায়, বর্তমান বলতে কিছু নেই। আর যদি বুঝতে চান, রিজিক রিজিক করতে থাকেন বান্দা, তাহলে খেয়াল করুন, রিজিকওয়ালাকে তো খুঁজলেন না। রিজিক রিজিক করছেন, দুনিয়া দুনিয়া করছেন, আর এই দুনিয়া আসফালা সাফিলিন বলা হয়েছে। শুধু আহসানি তাকওয়িম, আপনাকে সর্বোচ্চ প্রকাশ করা হয়েছে, আপনাকে বানানো হয়েছে। হাসান বলেন না, আহসান, আহসান সবচেয়ে সুন্দর করে রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছে। আসফালা সাফিলিন, নিকৃষ্ট এই দুনিয়ার জন্য আপনি যে মারা মারা ফিরছেন, এই দুনিয়া আপনাকে বুঝিয়ে দিবে এই দুনিয়া কারো নয়, স্বার্থপরদের জন্য এই দুনিয়া, আখিরাতের জন্য মুমিনদের জন্য জান্নাত অপেক্ষা করছে, ঠিক না? বর্তমান বলতে কিছু নেই। অতীত, বর্তমান, ভবিষ্যৎ মাঝে মাঝে চিন্তা করি, বর্তমান না ধরতে পারছি, ভবিষ্যতের কথা জানি না। অতীতের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা দিয়ে সামনে অগ্রসর হচ্ছি। আর যদি খেয়াল করেন, সময় সময়ের মতো যাচ্ছে, খরচ আমরা হচ্ছি। আওয়াজ দেয় না। সময় সময়ের মতো যাচ্ছে, খরচ আপনি আমি হয়ে যাচ্ছি। বার্থডে সেলিব্রেশন করে প্রতি বছর যে যার বার্থডে পালন করে, জন্মদিন সেলিব্রেট করে, কিন্তু একটু চিন্তা করে না এক বছর, 1 ইয়ার্স গন, এক বছর চলে গিয়েছে। দুঃখ করার কথা যে এক বছর পিছনে শুধু পাপের পদচিহ্ন, গুনার পদচিহ্ন, পুণ্যের পদচিহ্নের খবর নাই, পিছনে সব গুনাহ রেখে এসেছি। রব্বে করিম বলেন, বান্দা, এক ফোঁটা চোখের পানি দিয়ে সমস্ত গুনাহ মুছা যায়। সুবহানাল্লাহ বলে।
কোন সমস্যা হয়েছে? সমস্যা নেই তো? দুনিয়াদারি এক সাইডে রাখেন, এই দুনিয়া এক সাইডে রাখেন, হাজার চেষ্টা করবে শয়তান এখান থেকে যাতে কেউ হেদায়েত না উঠে। শয়তান চাইবে যে আমিও জাহান্নামী, সব উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামী বানাই, নাউজুবিল্লাহ। কিন্তু শয়তানকে জিতানো যাবে না, জিতাইতে হবে কাকে? আওয়াজ দেয় না কাকে? আল্লাহকে জিতাতে হবে। সব সময় চিন্তা করবেন আমি হেরে যাব কিন্তু আল্লাহ জিতে যা, ঠিক কি না? আমি হেরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমি নাস্তা নাবুদ হয়ে যাই, সব চলে যাক আমার, কিন্তু আমার আল্লাহ থাকুক, আমার রাসূলুল্লাহ থাকুক, আমার আল্লাহ থাকুক, আমার মদিনাওয়ালা থাকুক, আমার মদিনাওয়ালার ইসলাম থাকুক, দ্বীন থাকুক। এই কথাগুলি বারবার কেউ বলবে না। দেখেন আল্লামা ইকবালের একটা কথা বলল, অনেক বড় পণ্ডিত ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন আল্লামা ইকবাল, ডক্টর ইকবাল। উনি তো ওনার কিতাবের মধ্যে বর্ণনা করছেন।